আসসালামু আলাইকুম আমার শিক্ষক বন্ধুরা। আপনি কি কখনো ভেবেছেন একজন শিক্ষক শুধু পাঠ্য বই শেখালেই যথেষ্ট নয়? একজন আদর্শ শিক্ষক শিক্ষার্থীর মন জয় করে, তাদের চরিত্র গড়ে তোলে এবং তাদের জীবনে প্রেরণার আলো জ্বালায়। আজ আমি আমার এই ভিডিওতে আলোচনা করব শিক্ষকের ৭টি গুরুত্বপূর্ণ গুণাবলী নিয়ে, যা তাকে অনন্য করে তোলে। চলুন শুরু করি। মনে রাখবেন, একজন শিক্ষক আগে মানুষ, পরে শিক্ষক। তাই তার মধ্যে কিছু মৌলিক গুণ থাকা আবশ্যক। যেমন ১. শিক্ষকের দৃঢ়চেতা ও নৈতিক চরিত্রবান হওয়া। একজন শিক্ষকের নিজের চরিত্রের শক্তি থাকতে হবে। সঠিক সিদ্ধান্তে অটল থাকা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং ন্যায়ের পথে আপোষ না করা, এসবই দৃঢ়চেতার পরিচয়। একজন নৈতিক ও দৃঢ়চেতা শিক্ষক শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তিনি শিক্ষার্থীদের চরিত্র গঠনের নীরব পাঠ দেন। শিক্ষার্থীরা তার আচরণ থেকেই শেখে কীভাবে সত্যকে আঁকড়ে ধরতে হয়, কীভাবে ভুলের সামনে মাথা নত না করে সঠিক পথে দাঁড়াতে হয়। তাই বলা যায়, ভালো শিক্ষক হওয়ার প্রথম শর্ত হলো নিজে মানুষ হওয়া, তারপর মানুষ গড়া। ২. নিরপেক্ষ, অকুতোভয় ও সত্যবাদী হওয়া। একজন শিক্ষকের ব্যক্তিত্বের সবচেয়ে শক্তিশালী দিকগুলোর একটি হল নিরপেক্ষতা, অকুতোভয় মনোভাব ও সত্যবাদিতা। এই তিনটি গুণ একসঙ্গে শিক্ষককে বিশ্বাসযোগ্য ও শ্রদ্ধার আসনে পৌঁছে দেয়। শিক্ষক কখনো পক্ষপাতিত্ব করবে না, কোনো শিক্ষার্থী বা ব্যক্তিগত সম্পর্কের প্রভাব তার সিদ্ধান্তে পড়তে দেবে না। অকুতোভয় মনোভাব মানে সত্য ও ন্যায়ের পথে দাঁড়াতে ভয় না পাওয়া, ভুলকে ভুল বলা, অন্যায়কে অন্যায় বলা। পরিস্থিতি যাই হোক, শিক্ষককে সঠিক পথে অটল থাকতে হয়। সত্যবাদিতা তাকে বিশ্বাসযোগ্য করে। আর এই তিনটি গুণ একত্রে শিক্ষককে শিক্ষার্থীর কাছে ভয়ের নয়, ভরসার মানুষ বানায়। এমন শিক্ষকই শিক্ষার্থীদের মনে ন্যায়ের সাহস আর সত্যের প্রতি ভালোবাসার জন্ম দিতে পারেন। ৩. চারিত্রিক মাধুর্য দিয়ে শিক্ষার্থীর মন জয় করা। শিক্ষকের আচরণে যেমন নম্রতা, ভদ্রতা, আন্তরিকতা থাকবে, তেমনি শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা বজায় রাখার ক্ষমতাও থাকবে। শিক্ষার্থীরা ভয় দেখানো বা শাস্তির মাধ্যমে নয়, ভালোবাসা ও সম্মানের মাধ্যমে মন জিততে চায়। হাসি মুখ, মনোযোগ দিয়ে শোনা, ভুল হলে অপমান না করে বুঝিয়ে দেওয়া, এসব আচরণ শিক্ষার্থীর মনে স্থায়ী ছাপ ফেলে। মনে রাখতে হবে, শিক্ষার্থীরা আগে মানুষটাকে ভালোবাসে, তারপর তার পাঠটাকে। আর যে শিক্ষক শিক্ষার্থীর মন জিতে নিতে পারেন, তার শেখানো কথা আজীবন মনে থেকে যায়।
৪. আধুনিক চিন্তাভাবনা ও প্রযুক্তির ব্যবহার করা। শিক্ষক শুধু বইয়ের জ্ঞান জানেন না, তিনি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে জানেন। মুখস্থবিদ্যার বদলে বিশ্লেষণ ও সৃজনশীলতাকে গুরুত্ব দেন। মাল্টিমিডিয়া, প্রজেক্টর, অনলাইন কুইজ বা শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করে ক্লাসকে জীবন্ত করেন। শিক্ষার্থীরা দেখতে, বুঝতে ও অনুভব করতে পারে। শেখা তখন নিছক তথ্য নয়, অভিজ্ঞতা হয়ে ওঠে। তবে মনে রাখতে হবে, প্রযুক্তি শিক্ষকের বিকল্প নয়, প্রযুক্তি শিক্ষকের সহযোগী। আধুনিক চিন্তা ও প্রযুক্তির সঠিক ব্যবহারে শিক্ষকই হয়ে ওঠেন আগামীর শিক্ষার পথপ্রদর্শক। ৫. উদ্ভাবনী মানসিকতা থাকা। একজন দক্ষ শিক্ষক কখনো একই পথে হাঁটতে হাঁটতে থেমে যান না। তিনি প্রতিনিয়ত ভাবেন, আর একটু ভালোভাবে কীভাবে শেখানো যায়। এই ভাবনাই হলো উদ্ভাবনী মানসিকতা। উদ্ভাবনী মানসিকতা মানে নতুন পদ্ধতি খোঁজা, পুরনো পাঠকে নতুনভাবে উপস্থাপন করা, শ্রেণীকক্ষকে জীবন্ত করে তোলা। কখনো গল্পের মাধ্যমে, কখনো বাস্তব উদাহরণে, কখনো গ্রুপ ওয়ার্ক বা রোল প্লেয়ের মাধ্যমে পাঠকে শিক্ষার্থীর জীবনের সাথে যুক্ত করে দেওয়া। এই মানসিকতা শিক্ষক একই অধ্যায় ১০ বছর ধরে পড়ালেও ১০ বছরে ১০ রকমভাবে পড়াতে পারেন। কারণ তার লক্ষ্য শুধু সিলেবাস শেষ করা নয়, বরং শেখার আনন্দ তৈরি করা। উদ্ভাবনী শিক্ষক শিক্ষার্থীদের মধ্যেও উদ্ভাবনের বীজ বপন করেন। তারা প্রশ্ন করতে শেখে, ভিন্নভাবে ভাবতে শেখে, ভুল থেকে শেখার সাহস পায়। শ্রেণীকক্ষ তখন হয়ে ওঠে পরীক্ষার ভয় নয়, চিন্তার পরীক্ষাগার। তাই বলা যায়, উদ্ভাবনী মানসিকতা শিক্ষককে কেবল তথ্যদাতা নয়, বরং ভাবনার নির্মাতা করে তোলে। ৬. শিক্ষার্থীর সুপ্ত প্রতিভা বিকাশে সহায়ক ভূমিকা রাখা। প্রতিটি শিক্ষার্থী আলাদা। কারো ভিতরে লুকিয়ে থাকে নেতৃত্বের গুণ, কারো মধ্যে সৃজনশীলতা, কারো আবার বিশ্লেষণী শক্তি বা শিল্পী সত্তা। একজন প্রকৃত শিক্ষকের দায়িত্ব হল এই সুপ্ত প্রতিভাগুলো খুঁজে বের করা এবং বিকাশের সুযোগ করে দেওয়া। যখন শিক্ষক উৎসাহ দেন, ভুলকে ভয় না দেখিয়ে সাহস দেন এবং সামান্য সাফল্যকেও স্বীকৃতি দেন, তখন শিক্ষার্থীর ভেতরের আত্মবিশ্বাস ধীরে ধীরে জেগে ওঠে। একজন সহায়ক শিক্ষক শিক্ষার্থীর জন্য হয়ে ওঠেন আয়না ও সেতু। আয়না, যাতে সে নিজের সম্ভাবনাকে দেখতে পারে, আর সেতু, যাতে সে সেই সম্ভাবনার দিকে এগিয়ে যেতে পারে। মনে রাখতে হবে, সব শিক্ষার্থী একইভাবে উজ্জ্বল হয় না, কিন্তু সঠিক শিক্ষক পেলে প্রতিটি শিক্ষার্থীই আলো ছড়াতে পারে।
৭. অসীম ধৈর্যশীল হওয়া। শিক্ষকতা ধৈর্যের খেলা। শিক্ষার্থীর শেখার গতি, বোঝার ক্ষমতা ও আচরণ ভিন্ন। সেটা মেনে নেওয়াই ধৈর্য। একই কথা বারবার বোঝানো, আচরণগত সমস্যার পেছনের কারণ বোঝার চেষ্টা করা এবং সময় নিয়ে সংশোধনের সুযোগ দেওয়া, এসবই ধৈর্যশীল শিক্ষকের পরিচয়। ধৈর্য মানে দুর্বলতা নয়, এটি নিজেকে নিয়ন্ত্রণ ও শিক্ষার্থীর জন্য পথ তৈরি করার ক্ষমতা। ধৈর্যের মাধ্যমেই শিক্ষার্থী সত্যিকার অর্থে নিজের সেরাটুকু বের করতে পারে। ধৈর্য মানে দুর্বলতা নয়, বরং ধৈর্য হলো নিজেকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী ক্ষমতা। এই ধৈর্যের কারণেই শিক্ষক রাগ নয়, যুক্তি দিয়ে, শাস্তি নয়, শিক্ষা দিয়ে পরিস্থিতি সামলাতে পারেন। প্রিয় শিক্ষকরা, আজ আমরা জানলাম সেই ৭টি গুণ যা একজন শিক্ষককে শুধু ভালো শিক্ষক নয়, প্রেরণার প্রতীক বানায়। আপনি কোন গুণগুলো নিজের জীবনে বা পেশায় প্রয়োগ করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আসছে আরও শিক্ষণীয় টিপস এবং প্রেরণাময় বিষয়। ধন্যবাদ এবং আপনার দিন হোক উজ্জ্বল ও প্রেরণাময়। আসসালামু আলাইকুম।